দর্শক, আমরা রয়েছি বাংলাদেশের স্কুলে, যেখানে বিজয় মেলা উপলক্ষে একটি আসলে বিশেষ মেলা আয়োজন করা হয়েছে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে, বাংলাদেশ MHM school and কলেজের উদ্যোগে। আমরা ঠিক এই মুহূর্তে বাংলাদেশ MHM school and কলেজের মাঠ প্রাঙ্গণে রয়েছি এবং আমার পিছনে যদি একটু দেখাই, সেখানে কিন্তু মেলা হচ্ছে এবং সেখানে অনেকে ব্রিফিং দিচ্ছেন এবং অনেক প্রবাসী বাংলাদেশি, হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা এই মেলায় অংশগ্রহণ করেছেন এবং এদিকে অনেক পরিমাণে স্টল দেওয়া হয়েছে। তো আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ থেকে আগত একটি স্টল, গোল্ড স্যান্ড গ্রুপ কোম্পানির সেই স্টলে রয়েছি এবং সেখানে আমরা একটু কথা শুনতে চাই বাংলাদেশ থেকে যেই গোল্ড স্যান্ড গ্রুপের এমডি রয়েছেন, ম্যানেজিং ডাইরেক্টর বাহার ভাই। আপনি কেমন সাড়া পাচ্ছেন এবং কেমন লাগছে, একটু আমাদের শেয়ার করবেন।
ধন্যবাদ টিবিএনকে যে আমরা এই কাতারে, আজকে কাতারের ভিক্টরি ডে এবং বাংলাদেশেরও 50 বছর, এই উপলক্ষে এই যে বাংলাদেশ এম্বাসি স্কুল মাঠে বাংলাদেশ Real Estate and Trade Fair এবং একটা বিজয় উৎসব যে আয়োজন করা হয়েছে, আমরা বাংলাদেশ থেকে অনেকগুলি আমরা কোম্পানি এখানে জয়েন করেছি, প্লাস কাতারের অনেকগুলি কোম্পানি এখানে আছে। চমৎকার, বিকেল বাড়ার সাথে সাথে এখানে যেমন মানুষের একটা ঢল নেমেছে এবং খুবই ভালো লাগছে যে এখানে যারা প্রবাসী আমাদের ভাইরা আছে, বোনরা আছে, সবাই সবার সাথে একটা কুশলাদি বিনিময় করছে, আমাদের সাথে তার যে প্রিয় দেশ সে সম্পর্কে জানার চেষ্টা করছে। এবং আমাদের এই যে কোম্পানিগুলিতে, বিশেষ করে gold sands group, আমরা পর্যটনের যে বাংলাদেশে অবদান রাখছি, আমাদের এই স্টলে এসে কক্সবাজার, কুয়াকাটা, এই যে ফাইভ স্টার হোটেলের যে একটা বিনিয়োগ করলে কিভাবে কি তার ভবিষ্যৎ সিকিউর হতে পারে এবং যদি পূর্বাচল এবং মাওয়াতে আমাদের যে ল্যান্ড প্রজেক্ট আছে সেখানে দেখছি তাদের ভালো উৎসাহ, তারা সবাই চায় ভবিষ্যতের জন্য একটা নিশ্চিত কিছু করার। সো এই যে আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশে এখানে যারা আমার সাংবাদিক ভাইয়েরা আছে, যারা এই প্রোগ্রামের আয়োজক, বাংলাদেশ এম্বাসি অ্যাম্বাসেডার সহ যারা এই এত চমৎকার একটা মিলন মেলার আয়োজন করেছে, আপনাদের তরফ থেকে সবাইকে আমরা গোল্ড স্যান্ডসের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম যে বাংলাদেশ থেকে এসে বাহার ভাই যে প্রবাসীদের প্রতি যে ভালোবাসা এবং তারা যে কার্যক্রমগুলো নিয়ে এসেছেন গোল্ড স্যান্ড গ্রুপ থেকে, তা তুলে ধরতে পেরে তারা কিন্তু অনেক আনন্দিত। আমি পিছনে একটু দেখানোর চেষ্টা করছি, একটু পিছিয়ে যাবেন প্লিজ। এখানে বিজয় মেলা হচ্ছে এবং বাংলাদেশের বিজয় মেলাকে ঘিরে আসলে প্রবাসীদের মধ্যে একটা মিলন মেলা তৈরি হয়েছে। তো আমরা আজকে বিজয় মেলা প্রথম দিন 18ই ডিসেম্বর এবং আজ কিন্তু কাতারের জাতীয় দিবস বলা যায় এবং হ্যাপি ন্যাশনাল ডেকে ঘিরেও আসলে সবার মধ্যে একটা উৎসব আমোদ বিরাজ করছে। তো দর্শক, আমার কাছে এই ছিল বাংলাদেশের বিজয় মেলা নিয়ে সবশেষ তথ্য। EM Akash, TVN 24, Doha, Qatar.